চলে এসছি দেখো বন্ধুরা, তালের বড়া করেছিলাম, সেইগুলো দিয়ে এবার দুধ ফুটিয়ে নিচ্ছি। বেশ সুন্দর টেস্টি টেস্টি হয়, তাই যখনই তালের বড়া হয় তখনই এই রেসিপিটা মনে হয় যেন তালের বড়াটা সার্থক নয়। আর এদিকে দেখো সকালে রান্না হয়েছে ঝিঙে আলু মাছ দিয়ে। আর এই যে এখন হাঁড়িটা বসিয়ে দেবো। হাঁড়ি এখন বসালে বিকেল পর্যন্ত ভাত ভালো থাকবে। গনগনে আগুন আছে পাখায়, হাঁড়িটা এইভাবে বসিয়ে দিয়ে রাখলে ভাতটা ভালোই থাকে। এই জিনিসপত্র ফেলে কি করছিস তুই? মস্তান হয়েছিস বড় না? একদম মস্তান, একদম মস্তান। আয় আয় এখানে আয়, আয় আয় আয়। কারের? আর এই বাচ্চাটা একদম বড় হয়ে ওর মার মতোই দেখতে হবে। কি সুন্দর, ওর মাটা বেশ সুন্দর লাগে। লেজটা একটুখানি এ করলে পুটুস করে নেওয়া যায়। এটা সেন্সার। টুসি, তুই ভাত খেয়েছিস? অনেকদিন পর আজকে একটু রোদ রোদ বার হলো, তো দেখা যাক কতক্ষণ থাকে। আর সেই কারণেই আমি এইগুলো কাচাকুচি করে দিয়েছি। এই যে, আর রোদের সাথে সাথে চলতে হবে, না হলে অবস্থা খুব খারাপ, কারণ বৃষ্টি হলে তো আর এগুলো শুকনো হবে না। এগুলো একটু সরিয়েই দিতে হবে। এই যে এদিকে এদিকে সব রোদ, বালিশ কোথায় দিয়েছি দেখো রোদ খাওয়ানোর জন্য। আর রোদ না দিলে এগুলো কীরকম স্যাঁত স্যাঁতে একটা গন্ধ হয়ে যাবে, বাক্সের মধ্যে ঢুকানো থাকে তো। আর ওই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু এই লাউটা দেখো কত বড় হয়েছে, সেদিন দেখছিলাম ছোট, আর আজ দেখো কতটাই বড় হয়েছে। বৃষ্টির পরে মামা যেই আলো দিয়েছে, সূর্য মামা যেই আলো দিয়েছে, সেই দেখো গাছগুলো একদম পুরো যেন বেশ নেচে উঠেছে আর কি, মানে আনন্দে আর কি মাতোহারা দেখো। আর এই যে এগুলো বড় হলে ওরকম বিক্রি করে দেবো। এগুলো অনেকটাই ছোট, একটুখানি একদম, কারণ খেয়ে পারা যাবে না তো, তাই আগের দিন দিয়েছিলাম, দেখিয়েছি। এই ঘাটের দিকে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ তাল, যে কত তাল দেখো, কত তাল পড়েছে, আর কত তাল এসে নিয়ে গেছে ঘাটে তুলে রাখা, কারণ সবাই এসে তো আর গাছের দিকে যেতে চায় না অনেকে, তো সুবিধাই হয় তুলে রাখলে, তাই এই তালগুলো সব তুলে রেখেছি। এই যে এই দেখো। আর তোমাদের এখন একটা জিনিস দেখাতে নিয়ে যাবো। এই দেখো, এই দেখো, এই দেখো, বাবা সাপ, দেখলে কি দেখাতে নিয়ে যাচ্ছে আর কি চলে আসলো সামনে। তো চলো, সেদিন আমরা দেখেছিলাম যে আম গাছে মুকুল এসছে, কিন্তু আমটা কত বড় হলো কিন্তু এখনও দেখা হয়নি। তো চলো আমটা দেখে নিই কত বড় হয়েছে। এখানে এতটাই ঘাস, এই ঘাসের মধ্যে না জোঁক আছে। সেদিন গরু খাচ্ছিল, গরুর মুখে একটা জোঁক ধরেছিল। এই যে দেখো আম, সব আমগুলো নষ্ট হয়ে গেছে, মানে মুকুল এসছিলো যতটা পরিমাণ ততটা পরিমাণে আম হয়নি। এই যে দেখো সব শুকিয়ে নষ্ট হয়ে গেছে। আর এই যে একটা আম, ওই যে দুটো, ওই গাছটা এরকম মুকুল এসছিলো কিন্তু সব নষ্ট হয়ে গেছে। কি করে যে ধরে রাখতে হয় জানি না মুকুলগুলো, সেই কারণেই নষ্ট হয়ে গেছে। দেখো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি, তোমরা কিন্তু সব হিসাব করে রাখবে কটা আম হলো। এই যে একটা, এখানে জঙ্গল করেছি, ঘাস বাগান। গরু আনলে গরু খেতে চায় না, কিন্তু কেটে দিলে তখন বেশ বাবু ভালো খায়। আর এই যে দেখছো সেই শুঁয়োপোকাগুলো যেগুলো মেরেছিলাম শর্ট ভিডিওতে দেখে দেখিয়েছিলাম যে শুঁয়োপোকা, এই যে এখন মরে ঝুলছে। এই পাখি তুই শুধু ঝিঙে খাস বল, হ্যাঁ? আর ঝিঙে গাছের ঝিঙেগুলো একটাও নেই, সব খেয়ে খেয়ে নষ্ট করে ফেলেছিস। এই যে দেখো, এই যে হাঁড়ি বাসন আলা এসছে। বর্ষায় চারিদিকে কেমন স্যাঁতস্যাঁতে আর কাদা। ওখানে একটা পাখি আছে, সে শুধু এদিক ওদিক ঘুরছে, কোন সবজিটা খাবে সেটা দেখার জন্য। ওই যে দেখো, তোমরা একটু খেয়াল করলে বুঝতে পারবে। ওই উড়ে চলে গেল, অন্য জায়গায় বসছে। ওকে বুঝতে পারলো আমি ভিডিও করছি? আমি ওর দিকে এইভাবে ক্যামেরা ধরে আছি, ও মনে হয় বুঝতে পেরেছে, তাই আড়ালে চলে গেল। তো যাক। আর আমার গাছগুলো যে সুন্দর হয়েছে, ফুল গাছগুলো দেখো। ঝিঙে গাছ কোথায় চলে গেছে, এবার তোমরাই বলো ঝিঙেগুলো পারবো কি করে? সব গাছে ফুল এসেছিলো, সেগুলোও মানে বৃষ্টিতে এত বৃষ্টি যে নষ্ট হয়ে গেছে। আর এই যে ফুলগুলো দেখো কি সুন্দর দেখাচ্ছে, যেন একদম পুরো গাছ লাল হয়ে আছে, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো। তো ফুল যেই যেরকমই হোক না কেন, ফুল দেখতে কিন্তু আমাদের সকলেরই খুব সুন্দর লাগে। আর এই যে দেখতে পাচ্ছ তুলসী গাছ, মঞ্জুরিগুলো কেটে দিতে হবে, না হলে আবার হচ্ছে মঞ্জুরি কেটে দিলে একটু ঝাড়াঝাড়াই হয় আর ভালোও থাকে গাছটা, তাই এই মঞ্জুরিগুলো কেটে দিতে হবে। কি সুন্দর ফুল ফুটেছে গাছগুলো। আচ্ছা, এখান থেকে কালকে এই ফুল গাছের ডালটা কেটে দিয়েছি। হ্যাঁ, তোমাদের একটা ফুল দেখানো হয়নি, এই যে এই ফুলটা কি ফুল বলো তো? সুন্দর লাগে কিন্তু এই ফুলগুলো দেখতে। এই যে দেখো কি সুন্দর, এই যে গাছটা একটুখানি ছিল, একদম এই একটা ছোট ডাল, এরকম ডাল ভেঙে আর রোয়া ছিল। এই যে দেখো এখন কত বড় হয়েছে গাছটা, ফুল ফুটেছে, চারিপাশে আবার ডাল বেরিয়ে বেরিয়েছে। আর বন্ধুরা, তোমরা কে কে আমার সবজি বাগানটা ভালোবাসো অবশ্যই কিন্তু বলো। দেখো সবজি বাগানটা কি সুন্দর দেখাচ্ছে, চারিপাশে ওল গাছ দেখছে, ওল গাছগুলো কত বড় হয়েছে, তার মাঝে এই যে শুকিয়ে গেছে, মানে মরে যাচ্ছে, কিচ্ছু করার নেই, কি করব জানি না। আর পুঁই শাকগুলো খেতে পায় না, শুকনো শুকনো হয়ে গেছে, তবু লম্বা হয়েছে। দেখো ওই চাল, ওই চাল পেরিয়ে কিন্তু পুঁই শাক ওপারে পার হয়ে গেছে।